হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে অমিত। অমিত, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসি কিছু কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন। এই যে এগুলো থাকছে কিন্তু 2.5 হাত বহর।
আড়াই হাত বহর, আর এটা কিন্তু খুবই ভাইরাল একটা গজ কাপড়,
হ্যাঁ, অনেক কটা কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এগুলো থাকছে মাত্র 120 টাকা গজে। অনেক কটা কালার আছে, ডিজাইন আছে, এক পাশে করে নিই তাহলে আপনাদের দেখতে একটু সুবিধা হবে।
মানে অনলি 120 টাকা গজে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 120 টাকা গজে দিয়ে দিছি।
এখানে প্রচুর কালার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনলি 120, এবং এখানে কিন্তু কাজ করাও আছে।
সব কিছু আছে, দেখলে বুঝতে পারবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত কত কালার, এই সবগুলোই আমরা আপনাদেরকে দেখাই দিব।
এই যে দেখেন কালার, দেখেন কালার কিন্তু খুব সুন্দর।
দেখেন এটা অনেক সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন,
অনেক কটা কালার আছে, ডিজাইন আছে, এক এক করে আমি দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। জি,
এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু অফার মূল্যে দিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওটা দেখেন।
একদমই অফার দামে পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না।
হ্যাঁ, একদম অফার দামে পেয়ে যাবেন। এগুলো কালার আছে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন এটা পিচ কালার, কালারটা দেখলে বুঝতে পারবেন।
এই যে এটা দেখেন কত সুন্দর, সবগুলোই কিন্তু খুবই সুন্দর।
অনেক কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন,
দেখেন আমি শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব। এই সবগুলোই কি 120 টাকা?
হ্যাঁ সবগুলো 120 টাকা গজ।
আচ্ছা, এই সবগুলোই কিন্তু অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সব 120 টাকা গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার,
হোয়াটসঅ্যাপ না, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কাছে কিন্তু কাপড় সবসময় থাকে না। আর থাকলেও আপনারা যেগুলো কালার চান ওগুলো কালার কিন্তু আমরা দিতে পারি না। এই জন্য যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
যার যেটা লাগবে।
হ্যাঁ, মাত্র 120 টাকা গজ।
আর এটা দিয়ে সবই তো করা যাবে, তাই না? শাড়ি থেকে শুরু করে
হ্যাঁ, সব কিছু করতে পারবেন, শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা যা করতে চান সব কিছু তৈরি করতে পারবেন।
যে কোনো কিছুই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, পার গজ থাকছে মাত্র 120।
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ, মাত্র 120 টাকা পার গজ।
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেইটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, কম দামে একদম সেরা মানের কালেকশন।
আর নিত্য নতুন কালেকশন দেখতে হলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর,
আমরা প্রতিনিয়ত ভিডিও ছেড়ে থাকি।
যেটা প্রয়োজন আপনাদের। আর এই সবগুলো এখানে কিন্তু এই যে মাঝখান দিয়ে মিররের কাজ করা আছে, দেখেন এখানে কিন্তু মাঝখান দিয়ে মিরর বসানো আছে।
অনেক রকমের ডিজাইন আছে, কাপড় আমাদের কাছে প্রচুর কাপড় আছে আপা। হ্যাঁ দেখেন, এই যে দেখেন,
আর প্রিন্টটা কিন্তু কোনোটার সাথে কোনোটা মিল নাই, এখানে আলাদা আলাদা প্রিন্ট আছে, একদম ভালো কোয়ালিটির যেটা।
মিল নাই, সব আলাদা প্রিন্ট। হ্যাঁ,
এগুলো দিয়ে আপনারা জামা ওড়না থেকে শুরু করে গাউন, শাড়ি, লেহেঙ্গা সবই তৈরি করতে পারবেন।
সব কিছু তৈরি করতে পারবেন।
যেহেতু এই কাপড়টা কিন্তু খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 120 টাকা পার গজে এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না।
এই যে দেখেন কালার দেখেন, মাত্র 120 টাকা গজ।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই ডিজাইনের এটা লাস্ট কালার। আমাদের কাছে আরেকটা আছে কাপড়, কাপড়টা দেখে ওটা কিন্তু 3.5 হাত বহর থাকছে, দাম কিন্তু একই।
একই থাকবে 120।
হ্যাঁ, এটা কিন্তু টিস্যু, 3.5 হাত বহরের টিস্যু।
মানে কাজ করা কালেকশনও আপনারা 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কাজ করা।
এই কারণে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন কালেকশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন,
এই যে কালারটা দেখেন কত সুন্দর, এটা উল্টা করা আছে, এই যে নিচের দিকে কাজ করা আছে, সুতা এবং ডলারের কাজ করা আছে।
প্রচুর সুন্দর কালার। এই যে দেখেন আমাদের কাছে কয়েকটা কালার আছে, কালারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
এটার আবার বহর বেশি, তাই না?
এটা 3.5 হাত বহর।
3.5 হাত বহর। কাপড়ের পরিমাণ খুবই কম আছে জন্য অল্প দামে দিয়ে দিচ্ছে, খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কাপড়ের পরিমাণ কিন্তু খুবই কম আছে, যে কারণে আমরা এই রেটে দিয়ে দিছি, মাত্র 100 টাকা, 120 টাকা রেটে দিয়ে দিছি।
দ্রুত অর্ডার করতে হবে এই কারণে।
এই যে দেখেন
শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখতে পারবেন, আবার সরাসরি শপে থেকে আপনারা দেখেও নিয়ে যেতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক।
ইউনিক ডিজাইন দেখেন, এগুলো কাপড় কিন্তু খুবই কম আছে, যে কারণে এই রেটে আমরা দিয়ে দিছি আজকে
এখানে আলাদা আলাদা ডিজাইন, এগুলোর সাথে ম্যাচিং ফলসও পেয়ে যাবেন। ফলসের গজ হচ্ছে 80 টাকা, আর এগুলো পেয়ে যাচ্ছেন 120 টাকা পার গজে।
20 টাকা,
মানে কাজ করা কালেকশনগুলো অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
120 টাকা। এগুলোর সাথে ম্যাচিং করা রন্নাও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
ম্যাচিং ওড়নাও পেয়ে যাবেন আপনার, মানে 100 টাকা।
রন্নার গজ থাকছে 100 টাকা।
আচ্ছা, এই যে প্রিন্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, সবগুলো প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। আমি এটা একজন নিতে পারবেন, একটা জামা হবে, তাই না?
এই যে দেখেন এটা 2 গজের মতন আছে, একজনই নিতে পারবেন। এটা কালারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন একটা জামার কাপড় আছে, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
এটা দিয়ে একটা জামা হবে, ঠিক আছে। দ্রুত যোগাযোগ করবেন। আর আছে
হ্যাঁ, আরেকটা আছে গোল্ডেন কালার, এটা লাস্ট কালেকশন। যারা নিতে চান এটা দেওয়া যাবে, 10 গজ 15 গজ যতটুকু লাগে দেওয়া যাবে।
120 টাকা অনলি।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চান,
এই যে দেখেন এখানে ফলস কাপড় ম্যাচিং নেওয়া যাবে, এগুলো 80 টাকা গজ থাকবে, আর রুনা থাকবে 100 টাকা গজ, আর জামার কাপড় হচ্ছে 120 টাকা গজ।
আচ্ছা 100 টাকা গজ, সব কিছুই আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।